Hello friend, welcome to our Rakhi simple life channel. সকলকে জানাই গুড মর্নিং। তো এখন বাজছে সকাল 5টা। তো আমি আর মা স্নান করে নিলাম। আমরা আজকে বিষ্ণুপুরে মা সংকট তারিণী মায়ের পুজো করাতে যাব। মা আমি দুজনেই উপোস করি। তো সকাল থেকে গিয়ে লাইন দিতে হয়, তো সেই কারণে আমরা এই যে রেডি হয়ে গেছি। এরপর আমরা বেরিয়ে পড়ব। এখন বাজছে 5টা, আগেই বললাম। তো চলো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে সব কিছু তোমার সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি। মা এখানে প্রসাদ কিনছে, তো আমি যাচ্ছি লাইন দেওয়ার জন্য। প্রচণ্ড ভিড় হয়, দেখতেই পাচ্ছ অনেকে পুজো করিয়ে যাচ্ছে। এখন বাজছে 6টা 10। 4-5টা লাইন হয়েছে, তবে আমি এই সামনের লাইনটাতেই ঢুকছি। তো আমি লাইন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভেতরে মন্দিরটা। একটা করে লাইন ঢোকাচ্ছে আর বাকি সবাই দাঁড়িয়ে আছে। আর মা প্রসাদ কিনে আসুক, ততক্ষণ আমি লাইনটা দিয়ে থাকি। মাও প্রসাদ কিনে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছে, তো তার মাঝে একটু মায়ের সাথে ভিডিও করে নিলাম। ভেতরে পুজো করিয়ে এখানে মোমবাতি আর ধূপ জ্বালিয়ে দিলাম। তো ভেতরে প্রচণ্ড ভিড়, একদম মন্দিরের ভেতরে ভিডিও করতে পারলাম না। তবে দেখো এই যে মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের পুজো করানো কমপ্লিট, আর এখানে বাইরে আটচালাটাতেও পুজো হচ্ছে। তো আমরা একদম ভেতরেই পুজো করালাম, সে কারণে ভিডিও করতে পারলাম না। খুব সুন্দর মন্দির। তো ওখানে মন্দিরে পুজো করিয়ে পাশে আরেকটা মা কালী, খুব সুন্দর দেখতে পাচ্ছ, এখানেও প্রণাম করতে চলে এলাম। আর এখানে মেলা বসছে, আর সকাল 5টা থেকে পুজো হচ্ছে, সারা দিন রাত পুজো হবে। তো আমাদের পুজো করানো কমপ্লিট, এরপর আমরা বাড়ি ফিরবো। তো কত লোকেরা প্রসাদ বিক্রি করছে দেখতে পাচ্ছ। আর এখান থেকে মা প্রসাদ নিয়েছিল, তো বাড়ি যাওয়ার সময় আরও কিছু প্রসাদ কিনে নেওয়া হলো। দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। তো মা চা করলো, আমাকেও একটু দিল, আমি খাচ্ছি। খুব সুন্দর চা বানিয়েছে চাটা। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে উপোস, তো সেই কারণে আমরা হচ্ছে ডালিয়া খাবো, ডালিয়ার খিচুড়ি। তো এই যে সবজি কেটে নিয়েছি, আর এখানে মুগ ডাল, সর্ষের তেল আর ডালিয়া রয়েছে। আমি ডালিয়াটা এবার চাপিয়ে দেব। তো দেখো এখানে সমস্ত সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, আর কুকারের মাধ্যমে সেদ্ধ করে নেব। আর ডালিয়াটাও ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালিয়া আর ডাল আর সবজিগুলো কুকারে সেদ্ধ করে নেওয়ার পর এই যে হাঁড়িতে একটু চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, আমি ডালিয়া বানিয়ে তারপর খাবার খেয়ে আমি কম্পিউটার ক্লাসে চলে গিয়েছিলাম। তো 5:30টার সময় বাড়ি এলাম। তারপর প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, তো সেই কারণে চা খেয়ে এই যে একটু শুয়ে আছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Good bye.